Breaking news. পদত্যাগ করলেন বিসিবি পরিচালক জালাল ইউনুস। তামিমকে সঙ্গে নিয়ে মিরপুর মাঠ ঘুরে দেখলেন আসিফ মাহমুদ। বিসিবির সভাপতি হওয়ার পথে ফারুক। জানাব পুরো সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকেই দেশের সর্বক্ষেত্রে লেগেছে বদলের হাওয়া। সেই হাওয়া এবার লেগেছে Bangladesh cricket বোর্ডেও। বিসিবির পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস। বিসিবির cricket পরিচালনা প্রধানের দায়িত্বে ছিলেন জালাল ইউনুস। সেই পদ থেকেই এবার সরে দাঁড়ালেন তিনি। জালাল তার পদত্যাগপত্র জাতীয় ক্রীড়া পরিষদে এনএসসি পাঠিয়ে দিয়েছে। এছাড়া আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলমকেও পদত্যাগ করতে বলা হয়েছে এনএসসি থেকে। তারা দুজনই বিসিবিতে এনএসসি মনোনীত পরিচালক ছিলেন। এর আগে দুই হাজার একুশ সালে cricket অপারেশনসের প্রধান হিসেবে আকরাম খান পদত্যাগ করলে তার জায়গায় জালাল ইউনুসকে দায়িত্বে বসান নাজমুল হাসান পাপন। এরপর থেকে গত চার বছর ধরে বিসিবির এই পদে ছিলেন জালাল। তার আগে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান হিসেবে লম্বা সময় কাজ করেছেন তিনি। এদিকে শুধু জালাল ইউনুসই নয়, বিসিবি প্রধান পাপনের পদত্যাগের গুঞ্জনও জোরালো। আগামী দুয়েক দিনের মধ্যেই তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দেবেন বলে জানা যাচ্ছে। পাপনের পদত্যাগের চেয়ে তার চেয়ারে কে বসবেন তাই নিয়েই এখন আলোচনা বেশি। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিসিবি পরিদর্শনে আসছেন। এজন্য মিরপুর শেরেবাংলায় স্টাফদের সকাল থেকেই ছিল রাজ্যের ব্যস্ততা। গণমাধ্যম কর্মীদের ভিড়ও ছিল অনেক। দেশের রাজনৈতিক পালাবদলের মুখে স্থবির হয়ে যাওয়া হোম অব cricket হঠাৎই যেন জেগে উঠেছে। এর মধ্যেই বিসিবিতে দেখা যায় তামিম ইকবালকে। দিনের শুরুতেই বিসিবিতে আসেন তামিম ইকবাল। এরপর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও পা রাখেন। আনুষ্ঠানিক পরিচয় পর্ব শেষে তামিমকে নিয়ে বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখেন আসিফ। এরপর ভবন থেকে মাঠে প্রবেশ করেন তারা। এ সময় সঙ্গে ছিলেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজনও। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে থেকে হেঁটে ইনডোরে যান নতুন উপদেষ্টা। সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনও। পরে মিডিয়া রুমেও প্রবেশ করেন আসিফ মাহমুদ। পরবর্তীতে একাডেমি ভবনে যান তারা। সোমবার উনিশ আগস্ট দুপুর সাড়ে বারোটা নাগাদ মিরপুর শেরেবাংলায় আসেন সাবেক এই অধিনায়ক। খানিক বাদেই আসেন আসিফ মাহমুদ। দেশের ক্ষমতার পালাবদলের পর স্থবির হয়ে পড়েছে ক্রীড়াঙ্গন। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সহ বেশিরভাগ পরিচালক আত্মগোপনে থাকায় কার্যত অভিভাবক শূন্য Bangladesh cricket বোর্ড বিসিবি। এর মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে অচলাবস্থা কাটানোর চেষ্টা চালাচ্ছেন আসিফ মাহমুদ। এরই ধারাবাহিকতায় আজ বিসিবিতে এসেছেন তিনি। এদিকে হঠাৎ তামিমের বিসিবিতে আসার কোনো অনুশীলন নয়, মিটিং করতেই এসেছেন তিনি। লম্বা সময় ধরেই জাতীয় দলের বাইরে আছেন টাইগার এই ওপেনার। এই সময় ফিট থাকলেও তিনি ব্যক্তিগত কারণে নিজেকে cricket থেকে দূরে রেখেছেন। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছেন বলেও কদিন আগে জানিয়েছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এদিকে বিসিবির সভাপতি হওয়ার পথে ফারুক।
ইতোমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ আহমেদ সজীব ভুইয়া, সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ সহ বেশ কয়েকজন সাবেক ক্রিকেটারের সঙ্গে যোগাযোগ করেছেন। তবে ফারুককে পরবর্তী বিসিবি সভাপতি হওয়ার বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিষয়টি ফারুক নিজেই জানিয়েছে। পাপন পদত্যাগ করলে পরিচালনা পর্ষদের জরুরি সভা ডেকে তা অনুমোদন করে নির্বাচিত পরিচালকদের মধ্যে থেকে আরেকজনকে বিসিবি সভাপতি করা যাবে। এর বাইরেও উপায় খুঁজছে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। কারণ ফারুক যেহেতু নির্বাচিত পরিচালক না, সেক্ষেত্রে পরিচালনা পর্ষদে জাতীয় ক্রীড়া সংস্থা এনএসসি মনোনীত যে দুজন থাকেন সেখানে ফারুক এবং নাজমুল আবেদিন ফাহিমকে মনোনয়ন দেওয়া হতে পারে। তখন আর নির্বাচনের প্রয়োজন পড়বে না। তারা পরিচালক হিসেবেই সভাপতি হতে পারবেন নিয়ম মাফিক প্রক্রিয়া অনুসরণ করে। সেক্ষেত্রে এনএসসি মনোনীত দুই পরিচালক জালাল ইউনুস ও আহমেদ সাজ্জাদুল আলম ববি বাদ পড়বে। রবিবার আঠারো আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ বলেছেন, আমরা সংস্কার করব পদ্ধতির, ব্যক্তির নয়। সিস্টেমটা যারা দুর্নীতিগ্রস্ত করেছে তাদের পরিবর্তন আসবে, এটাও সুনিশ্চিত। ইতোমধ্যে তিনি সাবেক কয়েকজন ক্রিকেটারের সঙ্গে ও ক্রীড়া ব্যক্তিত্বের সঙ্গে কথা বলেছে। বিসিবি সভাপতি হওয়ার দৌড়ে ফারুক ছাড়াও ক্রীড়া বিশ্লেষক বিশিষ্ট কোচ নাজমুল আবেদিন ফাহিম, দুই সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল ও খালেদ মাসুদ পাইলট এবং Bangladesh cricket দলের সাবেক অধিনায়ক ও এশিয়ান cricket কাউন্সিলের এসিসি সাবেক প্রধান নির্বাহী সৈয়দ আশরাফুল হকের নাম উচ্চারিত হচ্ছে। প্রিয় দর্শক, কে হতে পারে বিসিবির নতুন সভাপতি? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।